নমস্কার, আজকে আবার দেখাবো লগ ফাইল থেকে কিভাবে কালার গ্রেড করে ফাইনাল আউটপুট বের করা যায়, একদম বিগিনার্স ওয়েতে, যারা প্রথম প্রথম শুরু করছেন শুধু তাদের জন্য। আসলে কালার গ্রেডিং একটা খুব ভাস্ট প্রসেস, আর এটার মধ্যে কোনো নির্দিষ্ট কোনো পন্থা নেই। মনে করুন আপনি যদি 100 জন কালারিস্টকে একটা ফাইল দিয়ে দেন, তাহলে দেখবেন যে 100 জন 100 রকমের আউটপুট বের করেছে। এই 100-র জায়গায় যদি 1000 জন থাকে তাহলে আপনি পাবেন 1000খানা আউটপুট। এর কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। আপনাকে হিট অ্যান্ড ট্রাই মেথড করে আপনার পছন্দ মতন আউটপুট আপনাকে বের করতে হবে। শুরু করা যাক তাহলে। প্রথমে সেটিংসটা দেখে নিই একবার। এখানে আমি রেজলিউশন নেব 4K UHD, frame rate 25, আমি সব 25 FPS এ রেকর্ডিং করেছি। কালার ম্যানেজমেন্টে চলে যাই। এখানে টাইমলাইন কালার স্পেস হচ্ছে গিয়ে ডাভিঞ্চি ওয়াইড গ্যামাট আর intermediate, output Rec 709 gamma 2.4। Import করি। আমি একটু আগে যে ভিডিওটা রেকর্ড করেছি সেটাই আমি ইম্পোর্ট করছি। এটা আমি রেকর্ডিং করেছি সোনির S-Log3-তে। একটা নতুন টাইমলাইন ক্রিয়েট করি। চলে যাওয়া যাক কালার ট্যাবে। এটা হচ্ছে গিয়ে এক্সপোজার, এটা ইন, এটা আউট। আমি সিএসটি ব্যবহার করি। সিএসটিতে ইনপুট কালার স্পেস হচ্ছে গিয়ে Sony S Gamut 3.Cine। যা যা আপনি ক্যামেরা সেটিং করেছেন সেটা এখানে আপনাকে ইনপুট করতে হবে। Input gamma Sony S-Log 3, আমি 10 bit 422 use করেছি। আউটপুট কালার স্পেস যা আমি সেটিংসে সিলেক্ট করেছি দাভিঞ্চি হোয়াইট গ্যামাট, আর আউটপুট গ্যামা হচ্ছে গিয়ে দাভিঞ্চি ইন্টারমিডিয়েট। এদিকে আউট হচ্ছে আবার একটা সিএসটি নিয়ে নিলাম, ইনপুট যথারীতি DaVinci wide gamut, input gamma DaVinci intermediate. এবারে আউটপুট নেব Rec 709, output gamma হচ্ছে গিয়ে গ্যামা 2.4। আমি এক্সপোজার এবার সেট করব, যেটা আমি ইউজ করি HDR হুইলে। আমি এখানে হাইলাইটে কোনো রকম কাজ করব না, শুধুমাত্র শ্যাডোস আর লাইটের ওপর কাজ করব। তার কারণ এখানে আমার হাইলাইট অলরেডি অনেক নিচেই রয়েছে, অলরেডি কন্ট্রোলড। শ্যাডো একটু কম করি, লাইট একটু কম করা যাক। মোটামুটি ওয়েব ফর্মে একবার দেখে নিন, 10 থেকে নিয়ে 80-র মধ্যে আমি রাখছি পুরো ব্যাপারটা। ভেক্টরস্কোপে একটুখানি আমার স্কিনের এটা দেখে নিই, একদম ঠিকঠাক আছে। এটা হচ্ছে কি আমার স্কিনের লাইন, যেটা একদম কারেক্ট আছে। আমি হোয়াইট ব্যালেন্স একদম আগে থেকে সেট করে নিয়ে সবসময় আমি ভিডিও করি। এখানে যে এই পার্টটা দেখছেন, এটা পেছনের এই লাইটটা। এবারে এক্সপোজারের সাথে আর একটা সিরিয়াল নোড অ্যাড করা যাক।
এটার নাম দিচ্ছি কন্ট্রাস্ট অ্যান্ড টোন। আমি এখানে চলে যাব কার্ভসে, এখানে আমি কার্ভসের উপরে কাজ করব। ভেক্টরস্কোপ আবার ওয়েব ফর্মে নিয়ে যাই। এখানে এডিটেবল স্প্লাইন্স আমি অন করে দেব। এটা হচ্ছে কি হাইলাইট এরিয়া, এটা হচ্ছে কি শ্যাডো এরিয়া। একটু কম করব, 70-তে নিয়ে এলাম। এবারে এইটাতে এই ডিসিটিএলটা আমি অ্যাড করলাম। আমার এখানে এক্স্যাক্টলি মিডল গ্রে যে পয়েন্টটা আছে সেটা আমাকে বের করতে হবে। এটা একটা থার্ড পার্টি টুল, ফ্রিতে পাওয়া যায়। আমি ডিসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেবো। সিলেক্ট করতে হবে mono middle grey version 1.4, এটা একদম ফ্রি। এই মিডল গ্রে যেটা আছে সেটা এরমভাবে একটা স্পাইকের মতন দেখায়। আমি এখানে টাইম ট্রান্সফার ফাংশন যেটা আছে সেটা আমি ইউজ করব, মানে 0.336 হচ্ছে কি এটা পাইভট ভ্যালু। এইখানে একটা আমি পয়েন্ট নেব, তাহলে আমি এখানে পেয়ে গেলাম যে মিডল গ্রের অ্যাকচুয়াল পয়েন্টটা কোথায় আমার কার্ভসে। এবারে একটা জিনিস অন করে নিতে হবে, সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল র্যাম, এটা দরকার। এবারে দেখাবো আমি কি করে এটার মধ্যে আমি হালকা করে গ্রেডিংটা করব। এখানে RGB চ্যানেলের সাথে হোয়াইট চ্যানেলটা মানে লুমিন্যান্স চ্যানেলটা সব কটাকে সেপারেট করতে হবে। আনলিঙ্কে ক্লিক করব, সব কটা সেপারেট হয়ে গেল, রেড, গ্রিন, ব্লু।
এখানে দেখতে পাচ্ছেন একটা টিল কালারের একটা এফেক্ট আসছে, গ্রিন, হাইলাইটে গ্রিনের কোনো ব্যাপার নেই, এটাকে একটুখানি নামিয়ে আনলাম। ব্লু, মোটামুটি ঠিক পজিশনেই আছে। এবারে ডিসিটিএলটা অফ করে দিলাম, আমার এখানে আর কোনো কিছু দরকার নেই সেরমভাবে। আর একটা নোড নিয়ে নিই, সিরিয়াল নোড। এবারে কিছুটা কালার এনহ্যান্স করব। এটা লেবেল দিলাম সেকেন্ডারিজ। আমি এখানে চলে গেলাম কালার স্লাইস। আমি কিন্তু কখনোই এইচডিআর বা প্রাইমারিসের মধ্যে এইখানে যে স্যাচুরেশন বারটা আছে এটার মধ্যে কখনো আমি হাত দিই না। তার কারণ হচ্ছে গিয়ে স্যাচুরেশন কি করে পুরো ওভারঅল পুরো ইমেজের ওপরে স্যাচুরেশন করে, মানে কালারটা বাড়ায় বা কমায়, যেটা আমি চাই না। তার আগে একটু এক্সপোজারে কিছুটা কম করতে চাই, আমি ওভারঅল যে এক্সপোজারটা রয়েছে সেটা একটু কম করতে চাই। আমার কাছে এটা একটু বেশি, যেহেতু আমি একটুখানি ডার্কার এক্সপোজার মানে আন্ডার এক্সপোজটা একটুখানি বেশি পছন্দ করি। এইচডিআর হুইলসে চলে যাই, গ্লোবাল এক্সপোজার একটুখানি কম করে দিই, মোটামুটি 70, 70-এর মধ্যে নামিয়ে আনলাম। আমার স্ক্রিন রয়েছে 50 থেকে 60-র মধ্যে। এবারে আবার সেকেন্ডারিজের মধ্যে যাওয়া যাক। রেড কালার ঠিকঠাক কন্ডিশনে আছে, স্কিন কালার ওকে, ইয়েলোটা একটুখানি বাড়ানো যাক, 1.2, যেটা এই জায়গাটায় এফেক্ট করছে। এখানে একটা ছোট্ট একটা হাইলাইট পয়েন্ট রয়েছে, এটার মধ্যে ক্লিক করলে সে পার্টিকুলার কালার কোন কোন জায়গায় আপনার ইমেজে হিট করছে সেটা দেখাবে। গ্রিন চ্যানেল এখানে অত দরকার নেই, সায়ান মোটামুটি, সায়ানটাকে একটুখানি ডিপ কালার করতে চাই ব্যাকগ্রাউন্ডে, এটা উঠিয়ে নিলাম। ডেন্সিটিটা একটুখানি বাড়ালাম 0.3, আর কালার একটু এনহ্যান্স করে 1.46 বা 1.45 ঠিক আছে এর মধ্যে। ব্লু বিশেষ কিছু নেই, ম্যাজেন্টা বিশেষ কিছু নেই। এবারে আমি চাইছি এই ওভারঅল ছবিটা একটু ওয়ার্ম করতে। আমি এমনিতে হোয়াইট ব্যালেন্স পুরোপুরি নিয়েছি, একদম আগের থেকে আমি ঠিক করে নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্যালেন্স নিয়েছি 5600 কেলভিন, আমার স্কিন অনুযায়ী আর কি। আমি চাইছি একটু ওভারঅল ওয়ার্ম করতে, কিভাবে করব? আর একটা নোড অ্যাড করলাম। এইখানে ক্রোম্যাটিক অ্যাডাপ্টেশন বলে একটা টুল আছে, রিজলভের কিন্তু এগুলো সব কিছু রিজলভের এফেক্টস কালারের মধ্যে এই লাইব্রেরির মধ্যে সমস্ত কিছু সার্চ করলে পেয়ে যাবেন। এইটা এখানে নিলাম, বাকি সব কিছু এখানে ঠিক আছে। স্ট্যান্ডার্ড ইলুমিন্যান্ট যেটা রয়েছে, এটা যেখানে আর কি D65 D65 রয়েছে, এটার মধ্যেই চেঞ্জ করবেন। ওপরে যদি হায়ার নম্বর থাকে আর নিচে যদি লোয়ার নম্বর থাকে তার মানে ওয়ার্ম করছেন, আর ওপরে যদি লোয়ার নম্বর থাকে আর নিচে হায়ার নম্বর থাকে তখন কিন্তু আপনি কুল করছেন আর কি ওভারঅল ইমেজটাকে। ওপরে হচ্ছে D65 up to D75 অবধি যায়, আমি D65ই ঠিক আছে। নিচে D65টা আমি একটুখানি কম করে D55-এ নিয়ে গেলাম, তখন এখন ওভারঅল একটা ওয়ার্ম কালার বেরিয়ে এলো পুরো ইমেজে। এরপরে আরও অনেক কিছু অ্যাড করা যায়, ফিল্ম গ্রেন, হ্যালেশন, গ্লো, এগুলো সব করা যায়। এগুলো আমি বিশেষভাবে ইউজ করি না। আমি ইচ্ছে করলে গ্রেন একটুখানি আপনি অ্যাড করতে পারেন, তবে সেটা হবে আউটপুট থেকে। এই আউটপুটে একখানা সিরিয়াল নোড অ্যাড করুন।
এখানে আপনি মনে করুন ফিল্ম গ্রেন অ্যাড করলেন, ফিল্ম গ্রেন প্রিসেটস আমি 35 mm যাব, 35 mm নিলাম, বাকিগুলো নিলাম না, বাই ডিফল্ট যা আছে। গ্রেনের স্ট্রেংথটা আমি একটু বাড়াতে চাইলাম, এটাকে আমি নিয়ে যাব 0.5-এ। গ্রেন সাইজ মোটামুটি ঠিকই আছে, আমি এখানে বিশেষ কিছু আর কি চেঞ্জ করলাম না। এটা আসলে যার যেরকম দরকার সেভাবে আর কি অ্যাডজাস্ট করে নেবে। মোটামুটি বিগিনার্স লেভেলে গ্রেডিং আমি এখানেই শেষ করছি। একদম সিম্পল ওয়েতে দেখালাম স্টেপ বাই স্টেপ যে কীভাবে একটুখানি একদম সাধারণভাবে গ্রেডিং করা যায়।
তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।